সুপ্রিয় দর্শক, আমরা আর কিছু আপনাদেরকে ফ্রিজিয়ান এবং সিন্ধি সাইওয়ালের বাছুর দেখাবো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো কি ফ্রিজিয়ান না না ক্রস?
এটা ফিরছি আমাদের ক্রস।
এটা ফ্রিজিয়ান, ওটা ক্রস। কোনটা কত দাম চাচ্ছেন কাকা?
এটা সেভেন ছিল 38,
38,
এটা সেভেন ছিল 40, এটা সেভেন ছিল 36,
40, পরেরটা 36। কাস্টমার বলছে কিছু? কোনটা কত বললো?
এটা বলছে 25, এটা বলছে 28, এটা বলছে 26,
25, পরেরটা 28, 26। লাস্ট কেমন হলে ছাড়া যাবে?
30 মিনিট হলে ছাড়ুন যাবে।
30 হলে ছাড়া যাবে। সুপ্রিয় দর্শক, আমরা গোমগ্রাম হাট থেকে বলছি। এখানে ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে এবং একটা ক্রস আছে। এই হাটটি প্রতি সোমবার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বসে থাকে। এখানকার হাসিল 300 টাকা গরু, খাসি, বরকি এবং ভেড়া 200 টাকা। এই হাটে রেগুলার আসেন? রেগুলার আসেন?
রেগুলার আসে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
এই যে জামাল হোসেন, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, এই হাটে এসেও আপনারা দেখে নিতে পারেন। আজকে 3টায় নিয়ে আসছিলেন,
না, গরু আছে 9টা,
9টা, ওগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে কয়টা আছে কয়টা,
ও আচ্ছা, কাস্টমারের সাড়া একটু কম কম।
কাস্টমার কম।
আচ্ছা, ভাই বলছে কাস্টমার একটু কম সাড়া পাচ্ছে, তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। নাম্বার মুখস্থ আছে? নাম্বার মুখস্থ আছে? বলেন দিনি,
01924207413।
কি নাম জানি বললেন?
মোহাম্মদ জামাল হোসেন।
জামাল হোসেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারেন, হাটে এসেও নিতে পারেন। আর ভাই ভালো মানের কয়টা বাছুর নিয়ে আসছে, ক্রস এবং সাইওয়াল এবং সিন্ধি।
না আমি তেঁতুল খাইলে তো এলাকা।
ধন্যবাদ জামাল ভাই, আসসালামু আলাইকুম।